প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আবৃত্তি করব পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি। লিখেছেন কাজী কাদের নওয়াজ। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে। পুলকিত হৃদে আনত নয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন, আজি নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে। স্পর্ধার কাজ, হেন অপরাধ কে করেছে কোন কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি নাক, যায় যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোন সার। ভয় করি নাক, ধারি নাক ধার, মনে আছে মোর বল, বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড়, আমি শোনাবো শাহান শাহে। তারপর দিন প্রাতে বাদশার দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যবে শিক্ষককে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব তবে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষকে কন, জাহাপনা আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায়। বাদশা কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায় তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া যতনে ধুয়ে দিল না কেন সে চরণ, বড় ব্যথা পাই মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় সগৌরবে, কর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চরবে, আজ হতে চির উন্নত হল শিক্ষা গুরুর শির, সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। কবিতার মূল ভাব জেনে নিই আমরা এখন।
কবিতার মূল ভাব। শিক্ষাগুরুর মর্যাদা কবিতায় শিক্ষকের মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। কবিতায় শিক্ষক বাদশাহ আলমগীরের ছেলের দ্বারা পায়ে পানি ঢেলে নিয়েছিলেন। কবিতায় একটি ঘটনা সূত্রে কবিতার বক্তব্য তুলে ধরেছেন। বাদশাহ আলমগীর একদিন দেখেন তার পুত্র শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক অজু করছেন। বাদশাহ আলমগীর এতে সন্তুষ্ট ছিলেন না। তিনি প্রত্যাশা করেছিলেন তার সন্তান পানি ঢেলে নিজ হাতে শিক্ষকের পা ধুয়ে দেবেন, তবেই না তার সন্তান নৈতিকতা ও মূল্যবোধ নিয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি শিক্ষা হলো একটি জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলেন কাণ্ডারি। তাই সমাজে শিক্ষকের মর্যাদা সবার উপরে। আমরা দুই নম্বর শব্দার্থ পড়ব এখন। কুমার রাজার ছেলে, শাহজাদা বাদশার পুত্র, বাড়ি পানি, চরণ পা, শির মাথা, শাহানশাহ বাদশাহ, প্রক্ষালন ধোয়া, কুর্নিশ মাথা নত করে অভিবাদন করা। 3 নম্বর খালিঘর পূরণ। ক পিতার ড্যাশ হাত রেখে পুত্র দোয়া চাইল। হাতি ঘোড়া চড়ে ড্যাশ শিকারে যেতেন। আগের দিনে হাতি ঘোড়া চড়ে কুমার শিকারে যেতেন। উজির বাদশাকে ড্যাশ করলেন। উজির বাদশাকে কুর্নিশ করলেন। ড্যাশ আলমগীর ছিলেন একজন মহাপ্রাণ শাসক। শাহানশাহ আলমগীর ছিলেন একজন মহৎ প্রাণ শাসক। অন্যায়ের কাছে কখনো ড্যাশ নত করব না। অন্যায়ের কাছে কখনো শির নত করব না। 4 নম্বর প্রশ্নগুলোর উত্তর। ক বাদশাহ আলমগীর পুত্রকে কে পড়াতেন? বাদশাহ আলমগীরের পুত্রকে দিল্লির এক মৌলবী পড়াতেন। একদিন সকালে বাদশাহ কি দেখতে পেলেন? একদিন সকালে বাদশাহ দেখতে পেলেন শাহজাদা একটি পাত্র হাতে নিয়ে শিক্ষকের পায়ে পানি ঢেলে দিচ্ছে আর শিক্ষক নিজ হাতে পা ধুয়ে মুছে পরিষ্কার করছেন। বাদশাকে দেখে শিক্ষক প্রথমে কি ভাবলেন? বাদশাকে দেখে শিক্ষক প্রথমে ভাবলেন আজ বুঝি তার নিস্তার নেই, সব বুঝি শেষ হয়ে যাবে, কারণ তিনি বাদশাকে পায়ে পানি ঢালতে বলেছিলেন। কারণ তিনি শাহজাদাকে পায়ে পানি ঢালতে বলেছিলেন। প্রাণের চেয়েও মান বড় শিক্ষক এখানে বললেন কেন? প্রাণের চেয়েও মান বড় কথাটি দ্বারা শিক্ষক আত্মসম্মানের দিকটা বোঝাতে চেয়েছেন। কেননা একজন মানুষের জীবনে মান সম্মান সবচেয়ে বড় সম্পদ। একজন শিক্ষাগুরুর কাছে জীবনের চেয়েও আত্মসম্মান মূল্যবান, একথা বোঝাতেই শিক্ষক উক্ত কথাটি বলেছেন।
বাদশাহ আলমগীর শিক্ষককে প্রথমে কি বললেন? বাদশাহ আলমগীর প্রথমে শিক্ষকের কাছে জানতে চাইলেন যে শাহজাদা তার কাছে আদব কায়দা সৌজন্য কিছু শিখেছে কিনা, বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনের প্রতি অবহেলা। শিক্ষক কি বলে বাদশাকে সুনাম করলেন? শিক্ষক এই বলে বাদশাকে সুনাম করলেন যে তার উদারতা ও মহানুভবতার জন্য আজ থেকে শিক্ষাগুরুর সর্বোচ্চ মর্যাদা রক্ষিত হলো। 5 নম্বরে আছে নিচের কথাগুলো বুঝে নি। শিক্ষককে ডাকি বাদশাহ কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনের অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। এটা বলতে বোঝানো হয়েছে বাদশাহ আলমগীর শিক্ষককে ডেকে তার পুত্রের শিক্ষা সম্পর্কে জানতে চাইলেন। তার পুত্র ভালো কিছু কি শিখেছে? কারণ তার পুত্রের বেয়াদবি ও গুরুজনের প্রতি অবহেলা তিনি সেদিন সকালে নিজের চোখেই দেখেছেন। নিচে যুক্ত বর্ণ আছে, সেখান থেকে তিনটি করে শব্দ তৈরি করতে হবে। ক্ষীয়, ক প্লাস মধ্যনস্যা, ক্ষয়, শিক্ষা, সক্ষম। শয় ব, স প্লাস ব, স্বাধীনতা, নিজস্ব, স্বাগতম। শয় ম, স প্লাস ম, স্মরণ, স্মৃতি, স্মরণীয়। শয় ত র, স প্লাস ত প্লাস র, শাস্ত্র, মিস্ত্রি, স্ত্রী। বিপরীত শব্দগুলো ঠিক মতো সাজাই। বড়, ছোট, মান, অপমান, যশ, অপযশ।